বিদেশে আমি যে গাড়িগুলো চালিয়েছি, আপনারা যখন বিদেশে আসবেন আশা করি আপনাদেরও এই ধরনের গাড়ি চালানো হতে পারে। এটি হচ্ছে Toyota Fortuner two thousand seventeen model. এই গাড়িটা হচ্ছে অটোমেটিক গিয়ার গাড়ি। এই গাড়ি স্বাভাবিকভাবে আপনি যেভাবে অটোমেটিক গিয়ার গাড়ি চালাবেন ওভাবে চালাবেন। পাশাপাশি এই গাড়িতে ফোর হুইল ড্রাইভও রয়েছে। এটি হচ্ছে জিএমসি ইউকন এক্সেল। এই গাড়ির গিয়ার লিভারটি হচ্ছে স্টিয়ারিংয়ের পেছনে এবং এটি হচ্ছে অটোমেটিক গিয়ারের গাড়ি। এটি হচ্ছে মিৎসুবিশি প্যাজেরো। এই গাড়িটা হচ্ছে অটোমেটিক গিয়ার গাড়ি এবং এই গাড়িতে ফোর হুইল ড্রাইভের অপশন রয়েছে। এই গাড়িটা হচ্ছে টয়োটা প্রাডো। এই গাড়িতে ফোর হুইল ড্রাইভের অপশন রয়েছে এবং এটি হচ্ছে অটোমেটিক গিয়ারের গাড়ি। এটি হচ্ছে টয়োটা ফরচুনার, মডেল হচ্ছে টু থাউজেন্ড ফিফটিন। এই গাড়িটি হচ্ছে অটোমেটিক গিয়ার গাড়ি। এই গাড়িতেও ফোর হুইল ড্রাইভ অপশন রয়েছে। এটি হচ্ছে টয়োটা ইনোভা। এই গাড়িটা হচ্ছে অটোমেটিক গিয়ারের গাড়ি। এই গাড়িতে ফোর হুইল ড্রাইভ অপশন নেই। এটি হচ্ছে মাজদা সিএক্স নাইন। এই গাড়িটা হচ্ছে অটোমেটিক গিয়ার গাড়ি। এই গাড়িতে ফোর হুইল ড্রাইভের অপশন নেই। এটি হচ্ছে টয়োটা ল্যান্ড ক্রুজার। এই গাড়িটা হচ্ছে অটোমেটিক গিয়ারের গাড়ি এবং এই গাড়িতে ফোর হুইল ড্রাইভ অপশন রয়েছে। এটি হচ্ছে টয়োটা হাইলাক্স। এই গাড়িটা হচ্ছে অটোমেটিক গিয়ারের গাড়ি এবং এই গাড়িতে ফোর হুইল ড্রাইভ অপশন রয়েছে। এটি হচ্ছে টয়োটা ক্যামরি। এই গাড়িটা হচ্ছে অটোমেটিক গিয়ার গাড়ি। এই গাড়িতে ফোর হুইল ড্রাইভের অপশন নেই। এটি হচ্ছে ফোর্ড টরাস। এই গাড়িটা হচ্ছে অটোমেটিক গিয়ার গাড়ি। এই গাড়িতে ফোর হুইল ড্রাইভের অপশন নেই। এটি হচ্ছে ফোর্ড এক্সপেডিশন। এই গাড়িটিও হচ্ছে অটোমেটিক গিয়ার গাড়ি এবং এই গাড়িতেও ফোর হুইল ড্রাইভের অপশন নেই। এটি হচ্ছে টয়োটা সিকুইয়া। এই গাড়িটা হচ্ছে অটোমেটিক গিয়ার গাড়ি এবং এই গাড়িতে ফোর হুইল ড্রাইভের অপশন রয়েছে। এটি হচ্ছে টয়োটা ল্যান্ড ক্রুজার ওল্ড মডেলের। এটি হচ্ছে ম্যানুয়াল গিয়ারের গাড়ি এবং এই গাড়িতে ফোর হুইল ড্রাইভ অপশন রয়েছে। যে গাড়িগুলোতে ফোর হুইল ড্রাইভ রয়েছে, একই মডেলের কিছু গাড়িতে ফোর হুইল ড্রাইভের অপশন থাকে না। যে গাড়িগুলো অটোমেটিক গিয়ারের গাড়ি, ঠিক একই মডেলের কিছু গাড়ি ম্যানুয়াল গিয়ারের হয়ে থাকে। আপনি যদি একজন ভালো ড্রাইভার হয়ে থাকেন তাহলে বিদেশে সব ধরনের গাড়ি খুব সহজে চালাতে পারবেন। তাছাড়া আমি আপনাদের যে গাড়িগুলো দেখালাম এই গাড়িগুলো কীভাবে চালাবেন প্রতিটি গাড়ির আলাদা আলাদা ভিডিও আপলোড করা রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন।